তো আজকে তোমাদেরকে দেখাবো যে মোবাইলে আসা অ্যাড কিভাবে তোমরা ইজিভাবে বাড়িতে বসে মাত্র দু মিনিটে নিজের স্মার্টফোন দিয়েই বন্ধ করতে পারবে। ইয়েস, এটা সম্ভব। তো আজকে মূলত তোমাদেরকে এই ফুল টিউটোরিয়ালটা দেখার অনুরোধ রাখছি, কারণ এই ভিডিওটি দেখার পর তোমরা তোমরা নিজেদের ফোন থেকেই মোবাইলে আসা অ্যাড তোমরা ইজিভাবে বন্ধ করতে পারবে। তো চলো আজকে বেশি সময় নষ্ট না করে আজকের মূল ভিডিওতে প্রবেশ করা যাক। Welcome back, hello friends, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সব ভালোই আছো। তো ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো দেখছো তোমরা Online money Bhandar, আর আমি তোমাদের সঙ্গে আছি তোমাদের খুবই পরিচিত টুপিওয়ালা। তো মূলত আজকের টপিকটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। এখনও পর্যন্ত যদি তুমি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো, কারণ ইউটিউব অথবা এই ধরনের online money earning related video সবার আগে দেখার জন্য। তো আমরা বেশি সময় নষ্ট না করে চলে যাবো সোজাসুজি আমাদের মোবাইলের হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে গিয়ে পুরো টিউটোরিয়ালটি দেখাবো।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি চলে এসেছি আমরা আমাদের মোবাইলের হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে আসার পর আমরা চলে যাব সেটিংসে। সেটিংসে যাওয়ার পর তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে সার্চ বক্স আছে, এই সার্চ বক্সে আমরা গিয়ে লিখব প্রাইভেট। তো আমরা লিখে দিলাম এখানে প্রাইভেট। প্রাইভেট লেখার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে, তোমরা ভালো করে দেখে নাও। তো এখানে আমরা আমরা একবার ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ নিচে যে প্রাইভেট ডিএনএস বলে যে একটা অপশানটা আছে, তোমরা দেখে নাও ভালো করে। এই যে এখানে তোমাদের হয়তো অটো করা আছে অথবা কারো কারো প্রাইভেট ডিএনএস প্রাইভেট এই এটাও করা থাকতে পারে। তো আমরা সোজাসুজি চলে যাব এই যে অফ বলে যে অপশানটা আছে এখানে গিয়ে আমরা ডান দিকে যে সেভ অপশান আছে এখানে একবার ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমাদের এটা বন্ধ হয়ে গেছে। তো চাইলে তোমরা এখান থেকে যে কোনো ব্রাউজার ফিচার্সে গিয়ে যে কোনোভাবে তোমরা তোমাদেরকে অ্যাডগুলো এভাবে বন্ধ করতে পারো। তাই বলে যে কোনো মানে ইউটিউব অথবা ফেসবুকের অ্যাড কিন্তু বন্ধ করা সম্ভব না, কারণ অ্যাড থেকেই ইনকামটা হয়, সেই সোর্সে ইউটিউবে অথবা ফেসবুকের অ্যাড বন্ধ করা যাবে না। তো সেই ক্ষেত্রে কোনো ব্রাউজ ফিচার্সে গিয়ে তোমরা যে উল্টোপাল্টা অ্যাড চলে আসে সেই ক্ষেত্রে এটা বন্ধ করতে পারবে। তো মূলত এই ছিল আজকের ভিডিও।
তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি দেখে একটু একটু উপকৃত হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজকে এই পর্যন্তই, আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো নেক্সট কোনো অন্য কোনো ভিন্ন রঙের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খোদা হাফেজ।